এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজকে আমরা একটা পাখির বাসা কিনেছি অনলাইন থেকে। এর মধ্যে পাখি এখান দিয়ে পাখি ঢুকবে আর তারপর এর মধ্যে বাসা বানাবে আর বাচ্চা দেবে। এটা আমরা পাখিদের জন্য মানে পাখিদের বাস ইয়ের জন্য বন্দোবস্ত করেছি। এটা বৃষ্টি বৃষ্টি রোদ কিছু কোনো প্রভাব ফেলবে না।
পাখিদের সেট।
আপনারা দেখতেই পাচ্ছ আমরা ওখানে টানাবো।
ওইখানে আমরা টানাবো, ওখানে।
মানে
পাখির বাসা।
বন্ধুরা আমরা এই ঘরটাকে এই নাটটার এখানে লাগাবো। এটাকে তাই জন্য এখন পরিষ্কার করতে হবে, জং ধরে গেছে।
আমি জানতাম বলে কিন্তু।
এই যে বন্ধুরা এটা
এই দেখো বন্ধুরা, এগুলো লাগালাম এই মাত্র। এই দেখো, এটা দিয়ে এই দেখি।
এই যে এই যে কি করছে, এ কি করছে,
এটাকে এখন এখানে লাগাবো আমরা।
এ তোর তোর দ্বারা হবে না।
কি করছে ওরা? এই দেখ সব না। এই করিস না, ওইসব করতে এই ফুলটা ওখানে এই করবো আমার দিকে।
হুম, এটাকে আমরা লাগিয়ে দিলাম এখানে, দেখতেই পাচ্ছ
জল
পুরো এখান দিয়ে পাখিরা আসবে।
ভাই, তাহলে
সেটিং ফিটিং সেটিং। ওখানে একটা বাসাও করেছে ওইখানে, এই যে গাছটাতে। বন্ধুরা দেখেছে। ওই দেখো বন্ধুরা,
এই দেখো সবাই
এই চাঁদ মামা চাঁদ।
এখান দিয়ে,
ওটা আমাদের লেভেলের।
এই দেখুন এই পাখিগুলো
হ্যাঁ,
দেখেছি সবার আগে।
পাখিগুলো পরে ওখানে গিয়ে বাসা করবে।
আছে বাকি ডিম আছে মনে হয়।
কি ভাই,
আমার মারলি কি বলবো ভাই?
বন্ধুরা ওই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, যেখানে আমরা বাসাটা সেট আপ করে দিয়েছি ওখানে পাখি আসলে আপনাদের নিশ্চয়ই দেখাবো।
হেলিকপ্টার হেলিকপ্টার।
আর ওই জায়গাটা পাখি বসে, সে পাখির বাসাটা বসানো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন।
লাইক কমেন্ট শেয়ার করতে পারবে না।
লাইক।
Nityanandapur Folks জিন্দাবাদ।
জিন্দা।